আপনাকে ফেসবুকে টিকে থাকতে হলে আপনাকে কোনো স্পামিং করা যাবে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি অন্যরকম বিনোদন খায়রুল ইসলাম আপনাদের জন্য একটি লং ভিডিও নিয়ে আসলাম। আমার আজকের ভিডিওর টপিক হচ্ছে স্পামিং, আনইউজুয়ালি অ্যাক্টিভিটিস, এই নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। তা আমরা ফেসবুকে যারা নতুন আইডি খুলি, পেজ খুলি, তারা এসেই প্রথমে মনোযোগ দেয় ফলোয়ার বাড়ানোর দিকে। আমরা মনে করি যে আমাদের যদি হাজার হাজার লাখ লাখ ফলোয়ার হয়, তাহলে মনে হয় হাজার হাজার লাখ লাখ ভিউ আসবে। কিন্তু ভাই, এই কথাটি একদম সত্যি নয়। আপনার লাখ লাখ ফলোয়ার হলে যে আপনার লাখ লাখ ভিউ আসবে, বিষয়টা তেমন নয়। আমি দেখেছি একটি আইডির 10K+ follower, মাত্র ভিউ হচ্ছে 100, 150, বড় দূর 200। এটি কেন হয়েছে জানেন? কারণ উনি অসৎ উপায় অবলম্বন করে এই ফলোয়ারগুলো তার আইডিতে এনেছে। কিন্তু ফেসবুকের অ্যালগরিদম তার ভিডিওটি ওই ফলোয়ারের কাছে কখনো পৌঁছাবে না। হ্যাঁ, এজন্যই আমাদের ফলোয়ারের দিকে ফোকাস করতে হবে না। এবং অনেকে follow to follow চায়, এটা কিন্তু স্পামিংয়ের মধ্যে পড়ে যায়। আপনি কখনোই, হ্যাঁ, এসব বলে ফলোয়ার আনতে পারবেন না। আপনি অন্যের ভিডিও দেখেন, ভিডিও দেখে আপনি যাকে ফলো করবেন বা আপনার ভিডিও দেখে যে আপনাকে ফলো দিবে, সেই হচ্ছে আপনার কি একজন ভালো ফলোয়ার। ফেসবুক অ্যালগরিদম আপনার ভিডিও তার কাছে নিয়ে যাবে, তার ভিডিও আপনার কাছে আনবে। আপনারা উভয়ের ভিডিও দেখবেন এবং সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, এতে আপনার রিচ, এঙ্গেজমেন্ট বাড়বে। এটাই হলো, হ্যাঁ, ফলোয়ার পাওয়ার সঠিক উপায়। কিন্তু আপনি যখন অন্য কিছু করবেন, follow to follow, back to back, আমার বাড়ি এসো, তোমার বাড়ি যাও, দাওয়াত রইল, হ্যাঁ, ঘুরে যাবেন, ঘুরে আসলাম, এসব যখন করবেন তখন কি স্পামিং, হ্যাঁ, কমেন্ট স্পামিংয়ের মধ্যে পড়ে যাবেন। এগুলো না করে। আসসালামু আলাইকুম, আমি এই পর্যন্ত রাখলাম, খোদা হাফেজ জন্য।